আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে স্প্যামের Chemistry লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত Organic Chemistry স্টার্ট করতে যাচ্ছি। তো অর্গানিক কেমিস্ট্রিতে প্রথম দিকের যে পার্টগুলো আছে, নামকরণ থেকে শুরু করে অ্যালকেনের আগ পর্যন্ত, এই পার্টটুকু আমরা পরে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে আমরা প্রথমে Alkane থেকে স্টার্ট করব। তো Alkane পড়তে আমাদের যতটুকু আগের যদি কিছু লাগে আর কি, যদি স্ট্যাবিলিটি থেকে কোনো দরকার হয় বা আমাদের নামকরণের কোনো পার্ট দরকার হয়, আমরা এটা অ্যালকেনের মাঝে বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর Alkane থেকে শুরু করে Alkane, অ্যালকিন, অ্যালকাইন এভাবে ধাপে ধাপে আগাবো। যদি এরপর আমরা সময় পাই তারপরে নামকরণ, তারপরে স্ট্যাবিলিটির যে পার্ট, এগুলো দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলো আমরা আজকে শুরু করি Alkane. তাহলে উপরে সবাই হেডলাইন দাও Alkane. আচ্ছা, তো আমরা এই যে প্রত্যেকটা গ্রুপ, প্রত্যেকটা আমাদের যে কার্যকরী মূলক Alkane, অ্যালকিন, অ্যালকাইন, তারপরে অ্যালকোহল, অ্যালকাইল হ্যালাইড, প্রত্যেকটার মাঝে তিনটা করে ভাগ করে পড়ব। প্রত্যেকটার মাঝে তিনটা করে ভাগে পড়ব। তিনটা ভাগ কি কি? প্রথমে আমরা পড়ব হচ্ছে প্রস্তুতি। প্রথমে আমরা অ্যালকেনের প্রস্তুতি পড়ব, এরপরে আমরা পড়ব অ্যালকেনের ভৌত ধর্ম, তারপরে পড়ব রাসায়নিক ধর্ম, ঠিক আছে? রাসায়নিক ধর্মের মাঝে অ্যালকেনের সবগুলো রাসায়নিক বিক্রিয়া থাকবে। তো আমরা চলো তাহলে প্রথমে অ্যালকেনের প্রস্তুতি শুরু করি। তো প্রস্তুতি শুরু করার আগে Alkane তোমরা সবাই মানে মোটামুটি চেনোই আর কি, তো তাও আমি একটু বলি যে অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে, অ্যালকেনের সাধারণ সংকেত এইটা CnH2n+2। এটা তোমরা জানো সবাই যে অ্যালকেনের ক্ষেত্রে কি হয়, কার্বনের প্রত্যেকটা হাতই হাইড্রোজেন দ্বারা ফিল আপ থাকে, তাই তো? এই যে আমরা যদি একটা অ্যালকেনের এক্সাম্পল দেখি, এটা হচ্ছে আমাদের দুই কার্বনের Alkane, নাম হলো ইথেন, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে ইথেন। তো এই জায়গায় কি দেখতেছো যে আসলে কার্বন আছে দুইটা আর হাইড্রোজেন আছে 1 2 3 4 5 6টা। এই যে তাহলে কার্বনের প্রত্যেকটা হাত যেহেতু হাইড্রোজেন দ্বারা ফিল আপ আছে, তো আমরা সবসময় দেখতে পাই যে Alkane, কোনো একটা Alkane লেখার সময় আমাদের কার্বন যতগুলো থাকে হাইড্রোজেন থাকে তার দ্বিগুণের চাইতে দুই বেশি। তো এই জন্য এটা সাধারণ সংকেত কি CnH2n+2। আচ্ছা, এগুলো খুব সহজ কথা। তো এবার চলো Alkane থেকে প্রথম আরেকটা জানার বিষয় হচ্ছে অ্যালকেনের আরেকটা নাম, এটাও তোমরা সবাই জানো। অ্যালকেনের আরেকটা নাম হচ্ছে প্যারাফিন, ঠিক আছে? অ্যালকেনকে প্যারাফিন বলা হয়, বাংলাতেও আসলে প্যারাফিনই লেখা হয়। তো প্যারাফিন শব্দটার অর্থ কি? এই প্যারা শব্দটা আসছে আসলে প্যারাম থেকে, প্যারা শব্দটা প্যারাম থেকে আসছে। আর এই অ্যাফিন ব্যাপারটা আসলে অ্যাফিনিস থেকে আসছে, অ্যাফিনিস, ঠিক আছে, অ্যাফিনিস। তো এগুলো তো ইংলিশ ওয়ার্ড দেখে মনে হচ্ছে না, তাই না? তো এগুলোর ইংলিশ কি আসলে? অ্যাফিনিস, এটার ইংলিশ হচ্ছে অ্যাফিনিটি। অ্যাফিনিটি, অ্যাফিনিটি মানে তোমরা জানো, অ্যাফিনিটি মানে হচ্ছে আসক্তি। আর এই প্যারাম, এটার ওয়ার্ড মানে এটার বাংলা হচ্ছে কম, প্যারাম শব্দের অর্থ হচ্ছে কম, আর অ্যাফিনিটি এটা মানে হচ্ছে আসক্তি। তার মানে অ্যালকেনের আরেকটা নাম যেহেতু প্যারাফিন, এই জন্য অ্যালকেনগুলোকে আবার বলা হয় মানে কম আসক্তির যৌগ, ঠিক আছে। এগুলো সাধারণত রাসায়নিক বিক্রিয়ায় নিষ্ক্রিয় থাকে বা হচ্ছে কম আসক্তি দেখায়। এই কথাটা তাহলে সবাই একটু লিখে নিও যে অ্যালকেনসমূহ রাসায়নিক বিক্রিয়ায় কম আসক্ত থাকে, অ্যালকেনসমূহ রাসায়নিক বিক্রিয়ায় কম আসক্ত থাকে। আচ্ছা, তোমরা এই কম আসক্ত থাকে বলতে বলতেই দেখবা অ্যালকেনের আবার কি হচ্ছে, মানে 10-12টা বিক্রিয়া হয়ে গেছে। তাহলে কম আসক্ত থাকা সত্ত্বেও এতগুলো বিক্রিয়া কিভাবে করে? আচ্ছা, এটা একটা কথা, এটার তোমরা তাহলে একটা কোশ্চিন লেখো সবাই যে, আচ্ছা তার আগে আরেকটা কথা, এটা হলো যে কেন প্যারাফিন বলা হয়, এটাও তো একটা কোশ্চিন যে অ্যালকেনগুলো সাধারণত কম আসক্ত থাকে রাসায়নিক বিক্রিয়ায়, কিন্তু এটা কেন হয়? তাহলে এই কোশ্চিনটা আগে লেখো যে কেন অ্যালকেন সমূহ প্যারাফিন, কেন অ্যালকেন সমূহ প্যারাফিন বা কম আসক্ত রাসায়নিক বিক্রিয়া, এগুলো কেন কম আসক্ত? আচ্ছা, এটার অ্যান্সার হচ্ছে, আগে দিকে একটু তাকাও, সবাই শিখে নাও, তারপরে তোমরা নিজের ভাষায় লিখবা সব কিছু, ঠিক আছে? আমি মুখে বলবো, নিজের ভাষায় লিখবা। তাহলে প্রথম কথা হচ্ছে যে দেখো, তুমি যে কোনো একটা Alkane, যে এই যে কিছুক্ষণ আগে লিখলাম ইথেন, তুমি যদি ইথেনের দিকে তাকাও, এখানে কি দেখতে পারতেছো? একটা অ্যালকেনের মাঝে দুই টাইপের বন্ধন থাকে। এই যে দেখো, কার্বন কার্বন বন্ধন থাকে, আবার কার্বন হাইড্রোজেন বন্ধন থাকে, তাই তো? এই দুই টাইপের বন্ধন ছাড়া অ্যালকেনের মাঝে আর কোনো বন্ধন নাই, জাস্ট এই দুই টাইপের বন্ধনই আছে। এখন এই বন্ধনটার দিকে তাকাও, আমি যদি বলি যে এই বন্ধনটা কি পোলার নাকি অপোলার, এই যে কার্বন কার্বন বন্ধন, কি অ্যান্সার হবে? হ্যাঁ, মানে অবভিয়াসলি অপোলার। কারণ কি, এই কার্বনের তড়িৎ ঋণাত্মকতা যেমন, এই কার্বনের তড়িৎ ঋণাত্মকতা সেম, দুইটারই কত? 2.5। তার মানে এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত? 0। এই তার মানে কি হচ্ছে, মাঝের যে বন্ধনী ইলেকট্রন এটা একদম কি সুষমভাবে থাকবে, এই কার্বন যেভাবে টানবে এই কার্বন মাঝের বন্ধনী ইলেকট্রনকে একইভাবে টানবে। এই জন্য এগুলো কি হচ্ছে, মানে এই বন্ধনটা একদম অপোলার, কারণ দুইটারই তড়িৎ ঋণাত্মকতা সমান। আচ্ছা, এবার এখানে আসো, এই জায়গায় কি হয়, হ্যাঁ হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 2.1 আর কার্বনের হচ্ছে 2.5, তার মানে ডিফারেন্সটা কত হইল? 0.4 হইল, তাই তো? তার মানে এদের মাঝে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকলেও এটা কিন্তু অনেক কম। আমরা জানি কি, মানে তোমরা এটা তৃতীয় অধ্যায়ে পড়ে আসছো হয়তো, প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, এই জায়গায় বলা ছিল যে যখনই কোনো একটা বন্ধনে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.5-এর চাইতে বেশি হবে, 0.5-এর বেশি হবে, বা কিছু কিছু বই লেখা আছে 0.5 থেকে 1.9-এর মাঝে থাকবে। যখনই কোনো একটা বন্ধনে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.5-এর বেশি হবে তখন সেই বন্ধনটা হচ্ছে পোলার। তো এখানে কি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.5-এর বেশি? না, দেখা যাচ্ছে এই জায়গায় কি 0.4টা অবভিয়াসলি 0.5-এর চাইতে কম, তার মানে এই বন্ধনটাও আসলে কেমন? অপোলার বন্ধন, কারণ এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.5-এর চাইতে কম। তাহলে তুমি এবার সার্বিকভাবে কি দেখতে পারতেছো যে অ্যালকেনে যে দুই টাইপের বন্ধন আছে, একটা কার্বন কার্বন আর একটা কার্বন হাইড্রোজেন, দুইটাই কেমন? অপোলার বন্ধন। তো অপোলার বন্ধনগুলো নর্মালি ভাঙতে ঝামেলা, অপোলার বন্ধনগুলো সাধারণত ভাঙতে চায় না, ঠিক আছে? অপোলার বন্ধনও ভাঙে, বাট কি হচ্ছে, খুব এক্সট্রিম টেম্পারেচার লাগে অথবা সূর্যের আলো লাগে।
ঠিক আছে, এটা আমি একটু পরে বলতেছি। তাহলে আপাতত তোমরা কি লিখবা যে যেহেতু অ্যালকেনে বিদ্যমান দুই ধরনের বন্ধন, কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন, দুটোই অপোলার বন্ধন। কি বললাম? যেহেতু অ্যালকেনে বিদ্যমান দুই ধরনের বন্ধন, কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন, দুটোই অপোলার, এজন্য অ্যালকেনসমূহ রাসায়নিক বিক্রিয়ায় কম আসক্ত। ঠিক আছে, এই জন্য অ্যালকেনসমূহ রাসায়নিক বিক্রিয়ায় কম আসক্ত। তাহলে এই গেল আমাদের একটা কোশ্চিন। এবার কোশ্চিন হচ্ছে, তাহলে এরা রাসায়নিক বিক্রিয়ায় কম আসক্ত, কিন্তু তাও তো এগুলো আবার বিক্রিয়া দেয়, কিছু কিছু হলেও তো বিক্রিয়া দেয়, তো এগুলো কেন দেয় বা কিভাবে দেয় তারা? চলো এই কোশ্চিনের অ্যান্সার দেখি। আচ্ছা, তাহলে আমাদের এবার কোশ্চিন হচ্ছে যে Alkane রাসায়নিকভাবে কম আসক্ত হইলেও এগুলো বিক্রিয়া কিভাবে দেয়? মানে সোজা কথা, Alkane সমূহ কোন মেকানিজমে বিক্রিয়া করে, কোন মেকানিজমে বিক্রিয়া করে? আচ্ছা, কথা হলো যে যেহেতু আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে অ্যালকেনে বিদ্যমান দুই ধরনের বন্ধন, একটা হচ্ছে কার্বন কার্বন আর একটা কার্বন হাইড্রোজেন, ঠিক আছে, এই দুইটা বন্ধনই সার্বিকভাবে অপোলার। আচ্ছা, এখন অপোলার বন্ধন হওয়ার জন্য এগুলো ভাঙতে অনেক বেশি টেম্পারেচার লাগে, অনেক হাই টেম্পারেচার লাগে। এই হাই টেম্পারেচার বলতে মোটামুটি কতখানি হাই? ধরা যায় যে মোটামুটি 400 ডিগ্রি সেলসিয়াসের বেশি, 400 থেকে 500 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, 400 থেকে 500 ডিগ্রি সেলসিয়াস বা তার চেয়েও বেশি, ঠিক আছে, এই টাইপের টেম্পারেচার যদি তুমি দাও তখন অ্যালকেনগুলো বিক্রিয়া করে। অথবা তোমার সূর্যের আলো দেওয়া লাগবে, অথবা আর কি হতে পারে, সূর্যের আলো, সূর্যের আলোর উপস্থিতিতেও এরা বিক্রিয়া দেয়। আচ্ছা, সূর্যের আলো আর কি থাকতে পারে? তোমার হচ্ছে এই জায়গায় মানে ইলেকট্রিসিটি ফ্লো, তড়িৎ প্রবাহ হলেও হয়, এটা তোমাদের বইয়ে নাই আসলে, এই জন্য আমি লিখলাম না। হাই টেম্পারেচারও হয়, সূর্যের আলো হয়, আপাতত এই দুইটা মাথায় রাখো। অথবা আরেকটা ব্যাপার লিখে নিতে পারো, অনেক সময় পার অক্সাইডের উপস্থিতিতেও হয়, এটা তোমাদের বইয়ে নাই, পার অক্সাইডের উপস্থিতিতেও অনেক সময় বিক্রিয়া হয়। আচ্ছা, কেন এগুলো দিলে বিক্রিয়া হয়? আচ্ছা, কারণ হচ্ছে তোমরা জানো বন্ধনের ভাঙন কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সুষম বিভাজন আর একটা বিষম বিভাজন। তাহলে যেই বন্ধনটা সার্বিকভাবে অপোলার, এটার কি বিষম বিভাজন হওয়ার সুযোগ আছে? আমরা জানি কখন বিষম বিভাজন হয়, যখন কি একটা বন্ধন পোলার হয়, যখন সেখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.5-এর চাইতে বেশি হয়। তাহলে যেহেতু এগুলো অপোলার বন্ধন, এই জন্য এগুলো যখন ভাঙে তখন একদম মাঝ বরাবর ভেঙে যায়। একটা বন্ধনে যে দুইটা ইলেকট্রন থাকে, একটা ইলেকট্রন এই কার্বনের মাথায় যায় আর একটা ইলেকট্রন এই কার্বনের মাথায় যায়। এই বন্ধনটাও যখন ভাঙে একদম মাঝ বরাবর ভেঙে যায়, একটা ইলেকট্রন এই কার্বনে, একটা ইলেকট্রন এই হাইড্রোজেনে। তাহলে বলো, আমি যদি একদম এক্সাম্পল দিয়েই দেখাই, ধরো আমি বললাম এই জায়গায় আমরা একটা কার্বন হাইড্রোজেন বন্ধনে সুষম ভাঙন করলাম, একটা কার্বন হাইড্রোজেনে সুষম ভাঙন করলাম, তাহলে কি হবে? হ্যাঁ, এই যে একটা ইলেকট্রন এটা কার্বনের মাথায়, এটা হাইড্রোজেনের মাথায় থাকবে, তাহলে এখান থেকে তৈরি হচ্ছে CH3 CH2, এই জায়গায় কার্বনে একটা ডট, আবার হাইড্রোজেনের সাথে আরেকটা ডট, ডট মানে হচ্ছে ইলেকট্রন। তো এই যে জিনিসগুলো তৈরি হলো এগুলো আসলে বিক্রিয়া মধ্যক, এই বিক্রিয়া মধ্যকগুলোর নাম হচ্ছে ফ্রি রেডিক্যাল, এটা তোমরা জানো।
তাহলে সার্বিক কথা হচ্ছে কি, ও আচ্ছা, আর এই যে এগুলো কেন লাগে এটা আরেকবার একটু বলি যে তাহলে কি হচ্ছে যে যেহেতু অ্যালকেনের বন্ধনগুলো অপোলার, এই জন্য এগুলো সুষম বিভাজন করে, ফলে ফ্রি রেডিক্যাল তৈরি করে। আর ফ্রি রেডিক্যাল তৈরির শর্তই হচ্ছে এসব, এগুলোই হচ্ছে ফ্রি রেডিক্যাল তৈরির শর্ত। মানে তোমরা দেখছো এর আগে অ্যালকেনের বিক্রিয়া দেখছো যে অ্যালকেনের হ্যালোজেন প্রতিস্থাপন সূর্যের আলোর উপস্থিতিতে লেখা আছে। কেন সূর্যের আলো লাগে? কারণ সূর্যের আলো সবসময় সুষম ভাঙন করে। সূর্যের আলো একটা বন্ধনকে যখন ভাঙে তখন এটা সুষমভাবে ভাঙে, ঠিক আছে। এই যে হাই টেম্পারেচার, এটাও কি করে? নর্মালি একটা বন্ধনকে সুষমভাবে ভাঙে। নর্মালি এটা অবশ্য বিষমভাবে মাঝে মাঝে ভাঙে, এটা আলাদা কথা, কিন্তু নর্মালি এটা সুষমভাবে ভাঙে, ঠিক আছে। তাহলে সোজা কথা হচ্ছে আমাদের ফ্রি রেডিক্যাল তৈরির শর্তই হচ্ছে টেম্পারেচার আর সূর্যের আলো। তো এই জন্য আমাদের কি মানে অ্যালকেনের বিক্রিয়াগুলোর ক্ষেত্রে বেশিরভাগই দেখবা সূর্যের আলো আছে অথবা টেম্পারেচার আছে। আচ্ছা, তাহলে হ্যাঁ, তাহলে এই যে এই কোশ্চেনের অ্যান্সারটা তাহলে কি হবে? Alkane সমূহ কোন মেকানিজমে বিক্রিয়া করে? অ্যান্সার হচ্ছে ফ্রি রেডিক্যাল মেকানিজমে। এগুলো নর্মালি ফ্রি রেডিক্যাল বানায় এবং ফ্রি রেডিক্যাল মেকানিজমেই তারা বিক্রিয়া করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের কোশ্চেনের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এবার চলো আমরা অ্যালকেনের প্রস্তুতির দিকে যাব, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে এবার অ্যালকেনের প্রস্তুতি। আচ্ছা, আগে প্রস্তুতির একটা ছোটোখাটো চার্ট বানাই দিই, তোমরা এই চার্ট অনুযায়ী এরপরে আমরা আগাবো আর কি। তাহলে চলো সবার আগে আমরা অ্যালকেনের প্রস্তুতি পড়ব কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে। কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে। আচ্ছা, তো এই কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে আবার দুইভাবে Alkane বানানো যায়। একটা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে, এটাকে বলে কোবস ইলেকট্রোলাইসিস বা কোব সংশ্লেষণ। কোব সংশ্লেষণ ইংলিশ হচ্ছে, প্রসেসটার নাম হচ্ছে Kolbe's electrolysis method. Kolbe's electrolysis method. আচ্ছা, আর আরেকটা প্রসেস হচ্ছে, এটা তোমরা জেনে আসছো অলরেডি এবং 9-10-ও মনে হয় এটা পড়ছো, সোডা লাইম পদ্ধতি বা সোডা লাইম বিক্রিয়া আর কি, সোডা লাইম পদ্ধতি। আচ্ছা চলো 2 নম্বরে আসো। 2 নম্বর হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইড থেকে Alkane. অ্যালকাইল হ্যালাইড থেকে Alkane. আচ্ছা, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকেনও আবার দুইভাবে বানানো যায়। আসলে দুইটাই বিজারণ, আসলে দুইটা প্রসেসই মানে অ্যালকাইল হ্যালাইডের বিজারণ, কিন্তু একটা মানে স্পেসিফিক একটা নাম আছে, একটা বিজারণের স্পেসিফিক নাম হচ্ছে এই বিক্রিয়াটার মানে বিজ্ঞানীর নাম অনুসারে বলে উডস বিক্রিয়া, ঠিক আছে। এটাও আসলে একটা বিজারণ। আচ্ছা, কিন্তু আরেকটা আরও যেহেতু অনেক টাইপের বিজারণ আছে, এগুলোর কোনো নাম নাই, এই জন্য আমরা শুধু লিখে রাখলাম এগুলো বিজারণ পদ্ধতি, ঠিক আছে। আসলে সবগুলোই বিজারণ, কিন্তু এই বিজারণগুলোর মানে স্পেসিফিক কোনো নাম নাই, আর এটার নাম হচ্ছে কি উডস বিক্রিয়া। আচ্ছা, এগুলো পড়ালেই বুঝবা, সমস্যা নাই। আচ্ছা, এবার 3 নম্বরে আসো। 3 নাম্বার হচ্ছে আমাদের কার্বন মনোক্সাইড থেকে Alkane.
আচ্ছা, এই প্রসেসে Alkane সব ধরনের Alkane আসলে পাওয়া যায় না, একটু মনে রাখো, এখান থেকে শুধুমাত্র মিথেন পাওয়া যায়, মানে এটা আসলে কার্বন মনোক্সাইড থেকে মিথেন পাওয়ার পদ্ধতি। তো এখানেও আমরা বলবো যে এখানেও দুইটা আছে, একটা হচ্ছে নিকেল প্রভাবক ইউজ করে, একটাই নিকেল প্রভাবক ব্যবহার করে, আর একটাই হচ্ছে নিকেল কার্বনের প্রভাবক ব্যবহার করে। দুইভাবেই কার্বন মনোক্সাইড থেকে মিথেন পাওয়া যায়। আচ্ছা, 4 নম্বরে আসো। 4 নম্বর হচ্ছে আমাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে। আচ্ছা, অসম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা জানি যে এটা আসলে দুই রকম। অসম্পৃক্ত মানে হচ্ছে যে জায়গায় কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, তাই তো? তাহলে এই যে দ্বিবন্ধন যেখানে থাকে সেটা হচ্ছে অ্যালকিন। তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের একটা হচ্ছে অ্যালকিন থেকে, অ্যালকিন থেকে আমরা Alkane বানাবো, আবার অ্যালকাইন থেকেও বানাবো, অ্যালকাইন থেকেও বানাবো। আচ্ছা, তাহলে গেল। আর সবার লাস্টে আমরা 5 নম্বরে আরেকটা প্রসেস বলি। 5 নম্বরে হচ্ছে কার্বনিল মূলকের বিজারণের মাধ্যমে, এটার নাম হচ্ছে কার্বনিল মূলক, সি ডাবল বন্ড, কার্বনিল মূলকের বিজারণের মাধ্যমে, কার্বনিল মূলকের বিজারণের মাধ্যমে। আচ্ছা, এখানেও আমরা বলবো দুইটা প্রসেস। একটা হচ্ছে এটা আসলে যে বিজ্ঞানীর নাম অনুসারে, একটা বিজারণ হচ্ছে ক্লিমেনশন বিজারণ, একটা হইল ক্লিমেনশন বিজারণ, আর আরেকটা প্রসেস হচ্ছে উলফ কিশনার বিজারণ, উলফ কিশনার বিজারণ। দুইটার মাধ্যমেই Alkane পাওয়া যায়। আচ্ছা, এই হলো আমাদের মোটামুটি গতানুগতিক যে প্রসেসগুলো আছে সব। আর 6 নম্বরে তোমরা চাইলে আরেকটা লিখে নিতে পারো, এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে। তোমরা জানো মনে হয় যে গ্রিগনার্ড বিকারক হচ্ছে এমন একটা বিকারক যেখান থেকে আমরা জৈব যৌগের যে কোনো কার্যকরী মূলক পাইতে পারি, ঠিক আছে। গ্রিগনার্ড বিকারক থেকে তুমি চাইলে অ্যালকোহল বানাইতে পারো, ঠিক আছে, কিটোন বানাইতে পারো, অ্যালডিহাইড বানাইতে পারো, Alkane, অ্যালকিন সবই। তো গ্রিগনার্ড বিকারক থেকে যেহেতু সবই বানানো যায়, তো এই জন্য আমরা এটা 6 নম্বরে রাখলাম যে গ্রিগনার্ড বিকারক থেকে Alkane. আচ্ছা চলো এবার আমরা কি করব, একটা একটা করে শুরু করব। আর আরেকটা কথা তোমাদের বলি, তোমরা হয়তো এর আগে মানে তোমরা এর আগে বিক্রিয়াগুলো পড়ছো অনেক, আমি জানি কিনা পড়ছো কিনা জানি না। SN1 বিক্রিয়া, E1 বিক্রিয়া, E2 বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো মনে হয় পড়ে আসছো। তো এই বিক্রিয়াগুলো পড়া লাগবে মেকানিজম সহ, ঠিক আছে। জৈব যৌগের মোটামুটি 8-9টা বিক্রিয়া আছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো মেকানিজম সহ। যেমন কে কে, আমি দু একটা এক্সাম্পল বলি, এই যে SN1, SN2, ঠিক আছে, E1, E2, এগুলো তোমরা নাম শুনছো, E1, E2, ঠিক আছে। এই বিক্রিয়াগুলো তোমাদের মেকানিজম সহকারে পড়া লাগবে, এরকম আরও কয়েকটা আছে। তো কিন্তু তাহলে এই বিক্রিয়াগুলো মেকানিজম সহ, তাহলে আমরা যে এখন যেগুলো বিক্রিয়া পড়বো এগুলো, হ্যাঁ সবগুলোর মেকানিজম আসলে লাগবে না, এবং আমি যদি সবগুলোর মেকানিজম পড়াইতে চাই আসলে অনেক সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে, এটা সম্ভব না। তো আমরা কি করব, দুই একটা যেগুলো না জানলেই নয়, যেগুলো না জানলেই নয় এরকম দুই একটার মেকানিজম জানবো। যেমন এই যে আমরা প্রথম যেটা দিয়ে শুরু করবো কোপ সংশ্লেষণ, এটার মেকানিজমটা আমরা জানার চেষ্টা করবো যে কীভাবে হয় এটা।
আর অন্য সবগুলো বিক্রিয়া কী করবো, যে হ্যাঁ মানে বেসিক বিক্রিয়াটা শুধু শিখবো, যে আসলে বাম পাশে কী থাকে বিক্রিয়া, ডান পাশে কী থাকে, আর বিক্রিয়াটা কীভাবে মনে রাখা যায়, ঠিক আছে। আর দুই একটা তথ্য থাকবে হয়তো, যে কেন এত টেম্পারেচার লাগে, কেন এই প্রভাবকটা ইউজ করা হয়। তো একবারে ধরে ধরে ধাপে ধাপে মেকানিজম আমরা শিখবো না, দুই একটা বাদে, ঠিক আছে, বুঝতে পারছো তো? এবং আরেকটা কথা হচ্ছে এই মেকানিজমগুলো তোমাদের আসবেও না, আসবে কোনগুলো, ওই যে আগের যেই 7-8টা, SN1, SN2, E1, E2, আরও আছে এই জায়গায়, যেমন হচ্ছে তোমার ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, তারপরে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন তো উপরে গেলই, তারপরে তোমার হচ্ছে ফ্রি রেডিক্যাল প্রতিস্থাপন, ঠিক আছে, ফ্রি রেডিক্যাল প্রতিস্থাপন। তো এই টাইপের বিক্রিয়াগুলোর তোমাদের মেকানিজম সহ জানা লাগবে। তো যদি আমার হাতে সময় থাকে আমি পরে এই বিক্রিয়াগুলো পড়াবো, ঠিক আছে। আসলে আগে পড়া উচিত, বাট যেহেতু আমরা Alkane থেকে শুরু করে ফেলছি, তো এখন তার এগুলো যাইতে পারতেছি না, ঠিক আছে। তাহলে চলো আমরা শুরু করবো এখন কোপ সংশ্লেষণ।